হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডগুলোতে আমরা বাংলাদেশে মুদ্রাস্ফীতির কারণ ও প্রভাব সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল এবং উদীয়মান অর্থনীতির দেশে মুদ্রাস্ফীতি থাকাটা খুবই স্বাভাবিক। তবে এর সাথে সাথে এটাও মনে রাখা দরকার যে মৃদু মুদ্রাস্ফীতি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সহায়ক হলেও মুদ্রাস্ফীতি মাত্রাতিরিক্ত হয়ে গেলে তা যে কোনো দেশের জন্যই অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। গত কয়েক বছরের প্রাপ্ত তথ্য ও উপাত্ত পর্যালোচনা করলে দেখা যায় যে বাংলাদেশে মুদ্রাস্ফীতির পরিমাণ ধীরে ধীরে বেড়েই চলেছে। 2022 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার এখন 6.17%। এভাবে দামস্তর বৃদ্ধি পাওয়ার ফলে দেশের সাধারণ মানুষ এবং সীমিত আয়ের লোকজন তাদের জীবন নির্বাহ করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তাই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য দেশের সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ধরনের পদ্ধতি গ্রহণ করে থাকে। বন্ধুরা, কোনো দেশের অর্থনীতি থেকে মুদ্রাস্ফীতিকে সম্পূর্ণভাবে বিলোপ করে ফেলা সম্ভব নয় এবং মুদ্রাস্ফীতি শূন্য হয়ে গেলে অর্থনৈতিক প্রবৃদ্ধিও অর্জন করা সম্ভব হয় না। আবার অন্যদিকে অতিরিক্ত মুদ্রাস্ফীতি ও অর্থনীতির জন্য ক্ষতিকর। অর্থনৈতিক নীতি নির্ধারকদের মতে যে কোনো অর্থনীতিতে কমপক্ষে 2% মুদ্রাস্ফীতির হার থাকা দরকার, আর সেই জন্য প্রয়োজন মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করা। বন্ধুরা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের হাতিয়ারসমূহ সম্পর্কে এইবার আমরা জেনে নেব। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে বাংলাদেশের আর্থিক কর্তৃপক্ষ হল বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক। আমাদের দেশে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকার উভয়েই তাদের নিজ নিজ হাতিয়ার প্রয়োগ করতে পারে। এগুলোকে বলা হয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পরোক্ষ হাতিয়ার। এই হাতিয়ারগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো আর্থিক নীতির হাতিয়ার এবং রাজস্ব নীতির হাতিয়ার।
বন্ধুরা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ ব্যাংক আর্থিক নীতির হাতিয়ারসমূহ এবং বাংলাদেশ সরকার রাজস্ব নীতির হাতিয়ারসমূহ প্রয়োগ করতে পারে। এগুলোর মধ্যে বাংলাদেশ ব্যাংকের আর্থিক নীতির হাতিয়ারসমূহ ঋণ নিয়ন্ত্রণের সাথে সম্পর্কযুক্ত এবং বাংলাদেশ সরকারের রাজস্ব নীতির হাতিয়ারসমূহ কর ও ভর্তুকি নিয়ন্ত্রণের সাথে সম্পর্কযুক্ত। চলো তাহলে এখন এই নীতিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জানব বাংলাদেশ ব্যাংক কর্তৃক গৃহীত আর্থিক নীতি সম্পর্কে। বন্ধুরা, প্রথমে আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক কি কি আর্থিক নীতি গ্রহণ করে সেগুলো সম্পর্কে আলোচনা করব। সেগুলো হলো ব্যাংক হার পরিবর্তন, খোলা বাজারে ঋণপত্র বিক্রয়, নগদ রিজার্ভ অনুপাতের পরিবর্তন, ঋণ নিয়ন্ত্রণ, ঋণের রেশনিং, বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তন এবং প্রত্যক্ষ আদেশ। চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমত ব্যাংক হার পরিবর্তন। বাংলাদেশ ব্যাংক ব্যাংক হার বৃদ্ধি করার মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। ব্যাংক হার বৃদ্ধি করলে বাণিজ্যিক ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের নিকট থেকে কম ঋণ গ্রহণ করবে, যার ফলে তাদের ঋণ প্রদানের ক্ষমতার সংকোচন ঘটবে। এই অবস্থায় বেসরকারি ভোগ ও বিনিয়োগ প্রবণতা হ্রাস পাবে, যার ফলশ্রুতিতে দেশের সামগ্রিক চাহিদা এবং মূল্যস্তর কমে যাবে। দ্বিতীয়ত, খোলা বাজারে ঋণপত্র বিক্রয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংক খোলা বাজারে ঋণপত্র বিক্রয় করতে পারে। এতে করে দেশের বাণিজ্যিক ব্যাংক এবং জনগণের হাতে থাকা তরল ও উদ্বৃত্ত অর্থসমূহ কেন্দ্রীয় ব্যাংকে জমা পড়ে, আর মানুষের হাতে থাকা তরল অর্থের পরিমাণ কমে যাওয়ায় তাদের ক্রয় ক্ষমতা হ্রাস পায় এবং সামগ্রিক চাহিদাও কমে যায়, যার ফলে মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণ ঘটে। তৃতীয়ত, নগদ রিজার্ভ অনুপাতের পরিবর্তন। তোমরা ইতিমধ্যেই ব্যাংক ব্যবস্থার সাথে সম্পর্কযুক্ত অধ্যায়গুলো থেকে জেনেছ যে দেশের প্রতিটি বাণিজ্যিক ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের কাছে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ রিজার্ভ হিসাবে রাখতে হয়। এটিকে বলা হয় রিজার্ভ রিকোয়ারমেন্ট। বাংলাদেশ ব্যাংক চাইলে বাণিজ্যিক ব্যাংকগুলোর এই রিজার্ভ রিকোয়ারমেন্ট এর অনুপাত বৃদ্ধি করতে পারে। এতে করে অর্থনীতিতে বিনিয়োগ, ভোগ প্রবণতা এবং ক্রয় ক্ষমতা হ্রাস পায়, যার ফলে দাম স্তর কমে যায়। চতুর্থত, ঋণ নিয়ন্ত্রণ।
মুদ্রাস্ফীতি কমানোর জন্য বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ নিয়ন্ত্রণ করার নির্দেশ দিতে পারে। বিশেষ করে বাড়ি, গাড়ি, স্বর্ণালঙ্কার ইত্যাদি ভোগদ্রব্য ক্রয় করার জন্য বরাদ্দকৃত ঋণের পরিমাণ কমিয়ে আনা যেতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ ফেরত দেওয়ার কিস্তি সংখ্যা কমিয়ে এনে প্রতি কিস্তিতে টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দেবে। এর ফলে মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পাবে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যাবে। পঞ্চমত, ঋণের রেশনিং পদ্ধতি। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ ব্যাংক ঋণের রেশনিং বা বরাদ্দকৃত ঋণ পদ্ধতি গ্রহণ করতে পারে। এক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণপত্র ভাঙানোর ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কম অর্থ প্রদান করার নীতি গ্রহণ করতে পারে। তাহলে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ প্রদান করার ক্ষমতা হ্রাস পাবে। এছাড়া বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট ব্যাংকের ঋণপত্র ভাঙানোর ওপর বিধিনিষেধ আরোপ করার মাধ্যমেও ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। ষষ্ঠত, বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তন। অনেক সময় স্থাবর সম্পত্তি, শেয়ার বা মূল্যবান দ্রব্য বন্ধক রাখার মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ঋণ গ্রহণ করা যায়। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক চাইলে বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তনের মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। মুদ্রাস্ফীতির সময় বন্ধক বা জমার পরিমাণ বাড়িয়ে দিলে প্রদানকৃত ঋণের পরিমাণ কমে যাবে, আর এতে করে বাজারে তরল অর্থের পরিমাণ কমে যাবে এবং দ্রব্যমূল্য হ্রাস পাবে। বন্ধুরা, সপ্তমত, প্রত্যক্ষ আদেশ। দেশে মুদ্রাস্ফীতির তীব্রতা অনেক বেড়ে গেলে বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর ওপর প্রত্যক্ষ আদেশ জারি করার মাধ্যমে মুদ্রাস্ফীতি রোধ করার চেষ্টা করতে পারে। এক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলোর বিভিন্ন প্রকার ঋণপত্র ভাঙাতে অস্বীকার করা এবং যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশ যথাযথভাবে পালন করেনি তাদের বিল ভাঙানোর সময় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা ইত্যাদি পদক্ষেপ নেওয়া যায়। বন্ধুরা, এখন আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সরকার কি কি রাজস্ব নীতি গ্রহণ করে সেগুলো সম্পর্কে আলোচনা করব। সেগুলো হলো সরকারি ব্যয় নিয়ন্ত্রণ, কর নিয়ন্ত্রণ এবং সরকারি ঋণ নিয়ন্ত্রণ। বন্ধুরা, চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমত, সরকারি ব্যয় নিয়ন্ত্রণ। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য সরকার অনুৎপাদনশীল খাতের ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। তবে এখানে মনে রাখতে হবে যে উৎপাদনশীল খাতে বিনিয়োগের পরিমাণ কখনোই কমানো ঠিক হবে না, কারণ উৎপাদন কমে গেলে মুদ্রাস্ফীতি আরও বেড়ে যাবে। এছাড়া সরকারকে প্রলম্বিত শিল্পে বিনিয়োগ করা থেকে যথাসম্ভব বিরত থাকতে হবে এবং সামাজিক ব্যয় যেন মাত্রা ছাড়িয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, দ্বিতীয়ত কর নিয়ন্ত্রণ। সরকার প্রগতিশীল হারে আয়কর ধার্য করার মাধ্যমে সামগ্রিক চাহিদা হ্রাস করতে পারে এবং ব্যয়কর ধার্য করার মাধ্যমে চলতি ব্যয় নিয়ন্ত্রণ করতে পারে। এতে করে জনগণের মধ্যে সঞ্চয় প্রবণতা বৃদ্ধি পায়, যা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এছাড়া সঞ্চয়ের বিপরীতে প্রদানকৃত সুদের হার বৃদ্ধি করলেও মানুষ সঞ্চয় করতে উৎসাহী হয়। এতে করে তাদের হাতে থাকা তরল টাকার পরিমাণ কমে আসে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হয়। তৃতীয়ত, সরকারি ঋণ নিয়ন্ত্রণ। সরকার ঋণ নিয়ন্ত্রণের মাধ্যমে নগদ অর্থের প্রবাহ কমিয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া অথবা কিছুটা হ্রাস করার মাধ্যমেও নগদ অর্থের প্রবাহ কমিয়ে মাত্রাতিরিক্ত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যেতে পারে। বন্ধুরা, এইবার আমরা জানব মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের প্রত্যক্ষ কার্যক্রম সম্পর্কে। এতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশ ব্যাংকের আর্থিক নীতি এবং বাংলাদেশ সরকারের রাজস্ব নীতির মাধ্যমে কিভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায় সেগুলো সম্পর্কে জেনে নিলাম। তবে এই নীতিগুলো ছাড়াও সরকার আরও বেশ কিছু প্রত্যক্ষ কার্যক্রমের মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। সেগুলো হলো উৎপাদন বৃদ্ধি, আমদানি বৃদ্ধি ও দাম নিয়ন্ত্রণ, ফটকা বাজার ও মজুতদারি নিয়ন্ত্রণ, পরিবহন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করা এবং মুদ্রা বাতিল করা। বন্ধুরা, চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমত, উৎপাদন বৃদ্ধি। মুদ্রাস্ফীতি তৈরি হওয়ার প্রধান কারণই হলো অর্থের যোগান বৃদ্ধি পাওয়ার অনুপাতে উৎপাদন বৃদ্ধি না পাওয়া। তাই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমেই দেশের সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে খাদ্যশস্য সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উৎপাদন বৃদ্ধি করতে হবে এবং এই লক্ষ্যে অপ্রয়োজনীয় বা কম উৎপাদনশীল খাতগুলো থেকে দেশের সম্পদ প্রয়োজনীয় এবং অধিক উৎপাদনশীল খাতে স্থানান্তর করতে হবে। আর এর মাধ্যমে মুদ্রাস্ফীতির তীব্রতা নিয়ন্ত্রণ করা সম্ভব। দ্বিতীয়ত, আমদানি বৃদ্ধি ও দাম নিয়ন্ত্রণ। উৎপাদন বৃদ্ধি করার পাশাপাশি বাজারে পণ্যদ্রব্যের সরবরাহ বাড়ানোর জন্য সরকার আমদানির পরিমাণ বাড়িয়ে দিতে পারে। বাজারে দ্রব্য সামগ্রীর যোগান বাড়লে স্বাভাবিক নিয়মেই দাম কমে যাবে। একই সাথে সরকার দাম নিয়ন্ত্রণ পদ্ধতির মাধ্যমে প্রতিটি দ্রব্যের জন্য একটি সর্বোচ্চ মূল্য নির্ধারণ করে দেবে। এছাড়াও পরিবার প্রতি প্রয়োজন অনুসারে পণ্যদ্রব্য রেশনিংয়ের ব্যবস্থা চালু করার মাধ্যমেও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায়।
তৃতীয়ত, ফটকা বাজার ও মজুতদারি নিয়ন্ত্রণ। মজুতদার ও চোরাকারবারিরা পণ্যদ্রব্য মজুত করে রেখে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে দামস্তর বাড়িয়ে দেয়। এ সকল মজুতদার, চোরাকারবারিরা এবং অসাধু ব্যবসায়ীদের অনৈতিক কার্যকলাপ বন্ধ করার উদ্যোগ নিতে পারলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব। এর জন্য সরকারকে নিবিড়ভাবে বাজার ব্যবস্থা তদারকি ও পর্যবেক্ষণ করতে হবে এবং আইন ভঙ্গকারীদের শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। চতুর্থত, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। বাংলাদেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা মোটেও উন্নত নয়। তাই গ্রামাঞ্চল থেকে শহরে খাদ্যশস্য ও কৃষিজাত দ্রব্য বহন করে নিয়ে আসাটা কঠিন, ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। এছাড়া যাত্রাপথে বিভিন্ন ধরনের চাঁদাবাজদের সম্মুখীন হতে হয়। এর ফলে দ্রব্য সামগ্রীর দাম বেড়েই যায়। তাই দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোর সাথে রাজধানী ও বন্দরের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থাকে শক্তিশালী করে গড়ে তোলার মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায়। পঞ্চমত, রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করা। স্বাধীনতার ৫০ বছর পার হওয়ার পরও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখনও পুরোপুরিভাবে স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। সমাজের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, স্বজনপ্রীতি, সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদির ফলে উদ্যোক্তাদের জন্য বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ নেই। আর বিনিয়োগ না থাকলে উৎপাদনও ব্যাহত হয়। দেশের রাজনৈতিক পরিবেশকে স্থিতিশীল করতে পারলে দাম স্তরেরও স্থিতিশীলতা আসার সম্ভাবনা বেড়ে যায়, যার ফলে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকে। ষষ্ঠত, মুদ্রা বাতিল করা। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আলোচিত সকল পন্থাগুলো প্রয়োগ করার পরও যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা না যায়, সেক্ষেত্রে আরেকটি সর্বশেষ পন্থা সরকারের হাতে থাকে, সেটি হলো মুদ্রা বাতিল করা। এই পদ্ধতিতে প্রচলিত কিছু কিছু বিশেষ মুদ্রা বাতিল করার মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চালানো হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে এবং ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে এই পদ্ধতি অনুসরণ করে বেশ কিছু প্রচলিত মুদ্রাকে বাতিল ঘোষণা করা হয়েছিল। বন্ধুরা, আজকে তাহলে আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার বিভিন্ন পদ্ধতিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ ব্যাংক আর্থিক নীতির হাতিয়ারসমূহ এবং বাংলাদেশ সরকার রাজস্ব নীতির হাতিয়ারসমূহ প্রয়োগ করে। আর্থিক নীতির হাতিয়ারসমূহ ঋণ নিয়ন্ত্রণের সাথে সম্পর্কযুক্ত এবং রাজস্ব নীতির হাতিয়ারসমূহ কর ও ভর্তুকি নিয়ন্ত্রণের সাথে সম্পর্কযুক্ত। বাংলাদেশ ব্যাংক কর্তৃক গৃহীত আর্থিক নীতিগুলোর মধ্যে রয়েছে ঋণ নিয়ন্ত্রণ, ব্যাংক হার পরিবর্তন, ঋণের রেশনিং, ঋণপত্র বিক্রয় ইত্যাদি। বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত রাজস্ব নীতিগুলোর মধ্যে রয়েছে সরকারি ব্যয় নিয়ন্ত্রণ, কর নিয়ন্ত্রণ, সরকারি ঋণ নিয়ন্ত্রণ ইত্যাদি। এগুলো ছাড়াও উৎপাদন বৃদ্ধি, আমদানি বৃদ্ধি, মুদ্রা বাতিল ইত্যাদি প্রত্যক্ষ কার্যক্রমের মাধ্যমে সরকার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে।